গরম ভাতটা খাইলে কি যে একটা মজা বন্ধু। কয় প্লেট মারবা?
আমি দুই প্লেট মাইরা দিয়া।
দুই প্লেট মারি দেবো না?
আসসালামু আলাইকুম, this is your brother KHAN Shaheb from Japan. আমি যখনই কোথানে যাই, আশেপাশে মনে করেন ডাইনে বামে তাকাইতে তাকাইতে যাই। অনেক সময় আছে না, অনেক সময় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে না, যাওয়ার পথে দেখতে পাওয়া যায়, কিন্তু যদি একটু লক্ষ্য না রাখেন তাহলে ওই জায়গাগুলো আর পরে যাওয়া হয় না। এই তো সাইতামাতে আমি আমার বড় ভাই বাড়িতে আইছি, আর সকালে ঘুম থেকে উঠছি, উঠানোর পরে দেখি ভাই কেমন যেন দাওয়াত খাইবার ইচ্ছা হইতেছে, মানে দাওয়াত খাইবার মন চাইতেছে। মানে হ্যাঁ ফোন দিয়ে আমি কইছি ভাই একটু দাওয়াত দেন আমার, পরে উনি আমার দাওয়াত দিছে, পরে আমি হ্যাঁ বাড়িতে আইছি ঘুরবার লিগে না। তো হ্যাঁ বাড়িতে আসার সময় এই রাস্তার ভিতরে আছেন মারাত্মক সুন্দর একটা এলাকা না, দেখেন কড়া কড়া সুন্দর, মানে হিন্দা পুরো মারাত্মক পাহাড় মাহাড় সব কিছু আছে, সুন্দর একটা এলাকা। এনে মনে করেন গম ক্ষেত দেয়, মানে মাখায় না, মানে মাখায় না চোখায় না একটা অবস্থা, গম ক্ষেত, গম ক্ষেত মাখায় না চোখায় না। তো আমি আমার ভাইরা এই যে এনে বলেছি, এই যে দুজনে খালি পায়ে নেমে গেছে, দেখছেন খালি পায়ে ভাই পায়ে বিন্দে না কি বুঝতে পারছেন?
আরে না, সেই সেই সেই
দুজনে অনেক দুই বন্ধু, এই যে বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কিন্তু একটা গান গাইবা লাগছে। এ কি তুলতেছেন ভাইয়া?
শাক, বইতা শাক।
এটা কি শাক?
কি শাক বন্ধু?
এলো বোত্তা শাক, বোত্তা।
ভুট্টা।
বোতা শাক আর করে কি শাক মেয়ে ভাইয়া? পুলিশে বাইরে বাবা, বিশ্বাস করেন বাইরে বাবা,
কাম করে সেলুট দিবে না বন্ধু,
মাসে মারবো মিয়া, মাসে খেতে নামতাছেন মিয়া।
না, আরো নিছি না।
বেড়ারও খুশি হইব, জঙ্গল পরিষ্কার করে দিয়ে গেছে।
তো ভাই গেলে এই জায়গায় মজ মাস্তি করতেছি ভাই, মানে মজ মাস্তি করতেছি, এটা তো ভালো ব্যাপার, এটা অবশ্যই ভালো ব্যাপার। কিন্তু আশেপাশের পরিবেশটা যে কতটা সুন্দর, আশেপাশের পরিবেশটা যে কতটা মারাত্মক, সেটা মনে করেন যে উপর থেকে না দেখলে বোঝা যাবে না। তো সে কারণে মনে করেন আমি তো ড্রোন লয়েছি, তাহলে মনে করেন ড্রোনটা একটু উড়াই মুড়াই দেখুন যে আশেপাশে কি অবস্থা না অবস্থা।